তাকওয়ার গুণাবলী অর্জন করতে পারো। সম্মানিত রোজাদার ভাইরা, রোজা আমাদের মাঝে এসেছে মূলত খোদাভীতি অর্জন করার জন্য, পরহেজগারিতা অর্জন করার জন্য, তাকওয়া অর্জন করার জন্য। এই রোজা আমাদের মাঝে আপনা আপনি আসে নাই। চোদ্দশো বছর আগে থেকে দ্বিতীয় হিজরি শাবান মাস থেকে আমাদের মাঝে রমজানের রোজা ফরজ। ব্যক্তিগত জীবনে আমরা একটি দুটি নয়, দশটি, পনেরো, বিশ, তিরিশটি পর্যন্ত রমজানের রোজা পেয়েছি। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যেমনটি বলেছেন, যাতে করে তোমরা তাকওয়ার গুণাবলী অর্জন করতে পারো। আমরা নিজেদেরকে প্রশ্ন করি, আমরা কতটুকু তাকওয়ার গুণাবলী অর্জন করতে পেরেছি? সুবহে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত না খেয়ে থাকার নাম রোজা নয়। সুবহে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত না খেয়ে থাকার নাম উপবাস। এই উপবাস শুধু আমরা কেন, অন্যান্য ধর্মাবলম্বী লোকেরাও করে থাকে, ঠিক কিনা? এই উপবাসটাকে তখনই রোজা হিসেবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কবুল ও মঞ্জুর হবে যদি আমরা সুবহে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত এই মধ্যবর্তী সময়ে সকল প্রকার অশ্লীলতা, বেহায়াপনা, নির্লজ্জতা, সুদ, ঘুষ, দুর্নীতি, রাহাজানি, জেনা, ব্যভিচার এবং আল্লাহ রাব্বুল আলামিন অসন্তুষ্ট হয় এমন কোন কাজ থেকে বিরত থাকার নামই হচ্ছে রোজা। তাহলে আমরা নিজেই নিজেকে প্রশ্ন করে জানতে পারবো আমাদের রোজাটুকু কতটুকু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গ্রহণযোগ্য হলো আর মানদণ্ডে উত্তীর্ণ হলো, আমরা নিজেদেরকেই প্রশ্ন করে জানতে পারবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, এই রোজাটাকে আমরা প্রশিক্ষণের মাস হিসেবে গ্রহণ করব। আমাদের মধ্যে যে পাশবিকতা রয়েছে, আমাদের নফসের যে নফসে আম্মারা, যে পাপী নফস রয়েছে, এই পাপী নফস আমাদেরকে খারাপ কাজের দিকে ধাবিত করে, অশালীন অপরাধমূলক কাজের দিকে আমাদের ধাবিত করে। এই নফসে আম্মারাটাকে যদি আমরা নফসে লাওয়ামার মাধ্যমে নফসে মুতমাইন্নার পর্যায়ে নিয়ে যেতে পারি, অর্থাৎ প্রশান্ত আত্মার পর্যায়ে নিয়ে যেতে পারি, তবে কেবল আমরা তাকওয়ার গুণাবলী অর্জন করতে পারবো ইনশাআল্লাহ। আমরা সবাই চেষ্টা করবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আমরা সবাই চেষ্টা করব। প্রিয় ভাইরা, রোজা আমাদের মাঝে এসেছে সেই শিক্ষা অর্জনের জন্য। এই রোজার ক্ষুধার যন্ত্রণা আমাদেরকে সেই শিক্ষা দেয় যে আমাদের সমাজে অনাহার রয়েছে এমন মানুষ, ক্ষুধার জ্বালায় ছটফট করছে এমন মানুষ, কিভাবে তারা খাবার না খেয়ে থাকে, সেই অনুভূতি জাগ্রত করার জন্যই আমাদের মাঝে রোজা এসেছে। ওই ভাইটির প্রতি সহমর্মিতা, সহানুভূতি জাগ্রত করার জন্যই আমাদের মাঝে আল্লাহ রাব্বুল আলামিন রোজা দিয়েছে। এজন্য আমরা আমাদের যে রিজেক্ট দিয়েছেন, এই রিজেক্ট থেকে আমরা অভাবী দুস্থ মানুষকে আমরা সহযোগিতা করব, খাদ্য দিয়ে হোক, অর্থ দিয়ে হোক, ইনশাল্লাহ আমরা সহযোগিতা করব। আমরা এই রোজার শিক্ষাটাকে বাকি এগারো মাস কাজে লাগাবো ইনশাল্লাহ। আপনারা কি একমত আছেন? রোজার তাকওয়াটা এইভাবে অর্জন আমরা করছি। একটি ঘরের ভিতরে কোনো ব্যক্তি নেই, সেখানে পানি আছে, আমরা কি পানি পান করছি? সেখানে খাবার আছে, আমরা কি খাবার খাচ্ছি? কেন পানি পান করছে না, কেন খাবার খাচ্ছি না? আল্লাহ রাব্বুল আলামিনকে হাজির নাজির জেনে যে আল্লাহ রাব্বুল আলামিন সর্ব জায়গায় বিরাজমান, আমরা যে কাজ করব সেই কাজের হিসাব তিনি পুঙ্খানুপুঙ্খানুভাবে লিপিবদ্ধ করে রাখবেন তার অধীনস্থ ফেরেশতাদের মাধ্যমে। ঠিক তেমনি বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে আমি বলতে চাই, আগামীতে দেশে আল্লাহর বিধান প্রতিষ্ঠার যে সুযোগ এবং সম্ভাবনা তৈরি হয়েছে, আমাদেরকে এই সুযোগ এবং সম্ভাবনাটাকে কাজে লাগাতে হবে। ভোট কেন্দ্রের বুথে আপনি ছাড়া কি আর কেউ থাকবে? আপনি ছাড়া আর কেউ থাকবে না। এখানে যেমন একটি ঘরে, আবদ্ধ ঘরে কোনো ব্যক্তি নেই, আপনি ব্যক্তি না থাকার পরও, কোনো দুনিয়ার সাক্ষী না থাকার পরও যেমন আপনি রোজা ভাঙছেন না, ঠিক তেমনি ভোট কেন্দ্রের ওই বুথেও কেউ নেই, আল্লাহকে হাজির নাজির জেনে আপনি আপনার ঈমান বিক্রি করবেন না ইনশাআল্লাহ, ঠিক আছে না? সেখানে আপনি সৎ যোগ্য ব্যক্তিকে বেছে নেবেন। আল্লাহর জমিনে আল্লাহর বিধান প্রতিষ্ঠার সংগ্রামে যে গোষ্ঠী বা যে রাজনৈতিক দল আপনাকে আহ্বান করছে, তাদের ডাকে সাড়া দিয়ে তাদের মনোনীত প্রার্থীকে আপনারা বিজয়ী করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আপনাকে একমত আছে? আগামীতে সমমনা ইসলামী দলগুলো নিয়ে এবং দেশপ্রেমিক গণতান্ত্রিক রাজনৈতিক দল নিয়ে যে জোট হতে চাচ্ছে জাতীয় জরিপে, আন্তর্জাতিক জরিপে, সেই জোটটাই আগামীতে ইনশাআল্লাহ রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেতে যাচ্ছে ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, বাংলাদেশে আল্লাহর বিধান প্রতিষ্ঠার দায়িত্ব কি শুধু বাংলাদেশ জামাত ইসলামী না মুসলমানদের? বাংলাদেশে বিরানব্বই শতাংশ মুসলমান থাকার পরেও দেশ স্বাধীন হয়েছে, পঞ্চান্ন বছর হয়ে গেছে, তারপরও কিন্তু আমরা বাংলাদেশে ইসলামী শাসন প্রতিষ্ঠা করতে পারি নাই। এর আগে যখন উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশদের কাছ থেকে দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে আমাদের পাকিস্তান ভাগ হয়েছিল, সেখানে কিন্তু তখন মুসলিম লীগের নেতৃবৃন্দ বলেছিলেন যে আগামীতে কোরআনের আইন দিয়ে পাকিস্তান শাসিত হবে। সেটা কি হয়েছে? না হওয়ার কারণ কি? যারা মুসলিম লীগ নেতৃত্বে ছিলেন তাদের দলের ম্যানিফেস্টোতে, দলের কর্মসূচিতে, দলের মূল নীতিতে ইসলামী বিধান প্রতিষ্ঠার কোনো কথা ছিল না এবং তারা ব্যক্তিগত জীবনে ইসলামী চর্চা ব্যাপারে কোনো যত্নশীল ছিলেন না। তাই শুধুমাত্র ইসলামের ব্যাপারে অনুরাগ থাকলে হবে না, ভালোবাসা থাকলে হবে না, ব্যক্তিগত জীবনে ইসলামের চর্চা থাকতে হবে, অনুশীলন থাকতে হবে। আর যে রাজনৈতিক দল আল্লাহর বিধান প্রতিষ্ঠার আহ্বান করবে, সেই রাজনৈতিক দলের কর্মসূচিতে কুরআন সুন্নাহর বিধান থাকতে হবে, ঠিক কিনা?
সুতরাং আগামীতে যে রাজনৈতিক দল বা গোষ্ঠী মানব রচিত বিধান প্রতিষ্ঠার আহ্বান করবে, আমরা তাদেরকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করবো ইনশাআল্লাহ। আপনাকে একমত আছেন? ওই সমস্ত নেতাকে নেতার আহ্বানকে আমরা প্রত্যাখ্যান করব যে নেতা মাদক ব্যবসায়ীদের শেল্টার দেন, যে নেতা সন্ত্রাসী কার্যকলাপ করেন, যে নেতা চাঁদাবাজি করেন, যে নেতা দখলদারি করেন, যে নেতা দুর্নীতি করেন, যে নেতা কখনো আপনাকে ইসলামের পথে আহ্বান করেন নাই, যে নেতা কখনোই আপনার ব্যক্তিগত উপকারে আসে নাই, যে নেতা আপনাকে কখনোই ভালো পথে ডাকে নাই, সেই নেতার আহ্বানকে আমরা ইনশাআল্লাহ প্রত্যাখ্যান করব। আপনাকে একমত আছেন? আগামীতে আল্লাহর এই জমিনে আল্লাহর বিধান প্রতিষ্ঠা করার জন্য আপনাদেরকে সক্রিয় ভূমিকা রাখতে হবে ইনশাআল্লাহ। আগামীতে যদি বাংলাদেশে আল্লাহর বিধান প্রতিষ্ঠিত হয়, তাহলে শুধুমাত্র বাংলাদেশ জামায়াতে ইসলামী উপকৃত হবে না গণতান্ত্রিক সকল দল উপকৃত হবে? সকল দল উপকৃত হবে ইনশাআল্লাহ। পাশাপাশি সকল ধর্মের লোক উপকৃত হবে। ইসলামে অমুসলিমদের জন্য অধিকার সংরক্ষিত করা আছে। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ক্ষুদ্র নৃগোষ্ঠী, উপজাতি, আদিবাসী, তৃতীয় লিঙ্গ, সবাই কিন্তু একটি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত হলে তারা তাদের অধিকার ফিরে পাবে ইনশাআল্লাহ। পাশাপাশি যে সমস্ত শ্রেণী পেশার লোক রয়েছে, বিশেষ করে শিক্ষকদেরকে এই বাংলাদেশে তেমন বেশি মর্যাদা দেওয়া হয় না। বিশ্বের মধ্যে ফিনল্যান্ডের শিক্ষকদের মর্যাদা সবচেয়ে বেশি, এশিয়া মহাদেশের মধ্যে সিঙ্গাপুরের মর্যাদা বেশি, দক্ষিণ এশিয়াতে দ্বীপ রাষ্ট্র মালদ্বীপের শিক্ষকদের মর্যাদা বেশি দেওয়া হয়। সবচাইতে নিম্নমান রয়েছে বাংলাদেশে। এখানে জীবনযাত্রার মান অনুযায়ী শিক্ষকদের বেতন ভাতা দেওয়া হয় না। আগামীতে যদি ইসলামী দল রাষ্ট্র পরিচালনা আসে, তাহলে শিক্ষকদের বেতন ভাতার জন্য, এমপিওর জন্য রাস্তায় আর ভোকা মিছিল করতে হবে না ইনশাআল্লাহ। তাদের জন্য উপযুক্ত বেতন ভাতার ব্যবস্থা করা হবে। আর সাত কোটি বত্রিশ লক্ষ কর্মক্ষম মানুষ রয়েছে বাংলাদেশে, তার মধ্যে ছাব্বিশ লক্ষ বেকার যুবক রয়েছে। তাদের কর্ম নেই, তাদের সার্টিফিকেট অনুযায়ী তারা সম্মানজনক পেশার সাথে তারা জড়িত হতে পারে না। তারা হতাশাগ্রস্ত হয়ে মাদকের দিকে ঝুঁকে যায়, তারপর সেখানে অনলাইন জুয়ার দিকে ঝুঁকে যায়, তারপর চুরি ডাকাতি ছিনতাইয়ের মতো সামাজিক অপরাধমূলক কর্মকাণ্ডের দিকে ঝুঁকে যায়। যদি বাংলাদেশ জামায়াতে ইসলামী জনগণের সমর্থন নিয়ে রাষ্ট্র পরিচালনা আসে, তাহলে এই সমস্ত বেকারদের জন্য কর্মসংস্থান করা হবে ইনশাল্লাহ। পাশাপাশি অর্থনীতির সুষম বন্টনের মাধ্যমে দারিদ্র্য সীমা জিরো।